গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বড়বাইদ গ্রামের মোসাম্মদ ঝুমা আক্তার এমবিবিএস পাশ করে এলাকাবাসীর গর্বে পরিণত হয়েছেন।
ঝুমা হঠাৎ করে জানতে পারলাম যে ও এমবিবিএস পাশ করেছে, ভালো মার্ক পেয়েছে। তো আমরা তখনই এলাকাবাসী আনন্দে উদ্বেলিত হয়ে গেছি।
প্রবাসী মোহাম্মদ জহিরুল ইসলামের বড় মেয়ে ঝুমা 19-20 সেশনে তায়রুন্নেসা মেডিকেল কলেজে পড়াশোনা করেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে ডিগ্রি অর্জন করেন।
ছোটকাল থেকেই আমরা চিন্তা ভাবনা করছিলাম এই অজুপাড়া গায়ে থেকে যে একজন ডাক্তার বানাবো এই এলাকার মানুষের সেবা করার জন্য। আমি সবসময় বলতাম যে বাগনি, ভালো করে লেখাপড়া করো, তোমাদের যে এলাকাটা এই এলাকার পাশে মানুষের পাশে থাকবা, তোমার এই যদি আল্লাহ কোনো সময় ডাক্তার বানাইতে পারে তুমি তোমার এলাকার মানুষের, গরিব মানুষের ফ্রি চিকিৎসা করাবা।
ঝুমা বলেন, মানুষের সেবা করাই হবে আমার জীবনের মূল লক্ষ্য।
সবারই আর কি ইচ্ছে ছিল যে আমি ডাক্তার হই। আর এটা যেহেতু একটা গ্রাম, এখানে অনেক অবহেলায় দরিদ্র মানুষ আছে, তারা চিকিৎসার জন্য হচ্ছে অনেক দূর দূরান্তে যায়, এমনকি সঠিক চিকিৎসাটাও পায় না, তাদের যেতে যেতে অনেক সময় লেগে যায়। তো আমার ইচ্ছা যে আমি ইন্টার্নশিপ করার পর আমি যদি ভালো পজিশনে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আমি এখানে মাসে বা সপ্তাহে একদিন ফ্রিতে ক্যাম্পিং।
এলাকাবাসীর মতে তার এই অর্জন গ্রামের তরুণ তরুণীদের অনুপ্রেরণা যোগাবে। ঝুমার দাদা গরু ও খাসি জবাই করে গ্রামের মানুষদের জন্য ভোজের আয়োজন করেন, যাতে শত শত মানুষ অংশ নেন।
ইংলিশ পড়ে ওই ডাক্তার পড়ে আসতাম, আমার জীবন সার্থক হতো। আল্লাহ বলছি আপনাদের দোয়া আল্লাহ কবুল করছে। আমার নাতি, আমাদের সবার কাছে দোয়া প্রার্থী। আমার নাতি যদি চাকরি করে মানা করতে হবে আমার এলাকাবাসীর জন্য। আর প্রতি সপ্তাহে বা 15 দিনে একদিন আমার এলাকাবাসীর সেবা করার জন্য সময় দিতে হবে আমার গ্রামে। আমি সবার কাছে দোয়া প্রার্থী নাতির জন্য।